নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা আজকের শুভ রথযাত্রা, তা বেরিয়ে পড়েছি রথ দেখতে। তা আজকের আপনাদেরকে মহিষাদলের রথ আপনাদেরকে শখ করাবো। ওখানে নাকি সুন্দর সুন্দর খুব ভালো ভালো পায়রা পাওয়া যায়। চলুন, বাইক নিয়ে নিয়েছি, তা বেরিয়ে পড়ি এখন। তা এখন চলে এসেছি নূরপুর ফেরিঘাট। এখান থেকে এবারে ভিতরে দেখি যাওয়া যাক, গিয়ে কাউন্টারে টিকিট ফিকিট পাওয়া যাচ্ছে কি দেখি। গিয়ে কাউন্টারে টিকিট কাটা হয়ে গেলে তারপর ওপারে যেতে হবে। এখন দাঁড়িয়ে আছি টিকিট কাউন্টারে, এখন টিকিট দেয়নি। তা দেখলাম টিকিট দেওয়া শুরু হয়ে গেছে, তা ভাবলাম টিকিটটা নিয়ে নিই। তা দেখুন বন্ধুরা, টিকিটটা নেওয়া হয়ে গেছে। তোমার দিদিভাই হাতে আছে টিকিটটা। এবারে চলুন ভিতরে যাওয়া যাক। গিয়ে এবার লঞ্চটা এসে গেছে, এবার লঞ্চটায় গিয়ে ভিতরে গিয়ে বসা যাক। তাই এখন ফাইনালি চলে এসেছি লঞ্চের ভিতরে। আর দেখুন পুরো মানে নদীর মধ্যেই চলে এসেছি, পুরো একদম লঞ্চ চালু হয়ে গেছে, ফুল স্পিডে লঞ্চটা যাচ্ছিলো। আর নদীর জলের স্রোত খুব স্পিডে যাচ্ছিলো। দেখুন সেই দৃশ্যটা তুলে ধরলাম। আর তোমার দেখুন দিদিভাই বসে আছে, আমার ছেলে দাঁড়িয়ে আছে, আর কত লোক দেখুন ভিতরে ছিল। খুব সুন্দর লাগছিল দৃশ্যটা দেখে, তো মন ভরেই যাচ্ছিলো। আমি তো ফাইনালি কিছুদিন আগেও আমি নদীর মাঝখান দিয়ে গিয়েছি, কিন্তু দিদিভাই অনেক পরে যায়নি। তাই দেখলাম জাহাজ যাচ্ছে, সেটাও আমি ক্যামেরার মধ্যে ধরে নিলাম। দেখুন কি সুন্দর বড় জাহাজ যাচ্ছিলো, একদম আমাদের লঞ্চের পাশ থেকেই যাচ্ছিলো, বেশিটা দূর নয়। তা ভাবলাম এটা ক্যামেরা করি। তাই দেখুন পার হয়ে গেলাম পুরো নদী, চলে এলাম। এটা তোমার হচ্ছে চলে এলাম এটা গেঁওখালি জেটি ঘাট। এখানে তো দেখলাম পরিবেশটা খুব সুন্দর, গ্রামের গ্রামের পরিবেশ। তা ওখানে চলতে শুরু করলাম। তা গিয়ে দেখলাম ভিতরে যাচ্ছিলাম যখন, তখন দেখলাম একটা নৌকা বাঁধা ছিল। তা এই তোমার দিদিভাই আর এই তোমার আমার ছেলে যাচ্ছে। এই প্রচুর লোক যাচ্ছিলো দেখুন হেঁটে হেঁটে আমাদের বাড়ির সামন দিয়ে। ফাইনালি আমরা টোটোয় চলে এলাম। তা একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, বন্ধুর মেয়েকে আমরা কোলে বসিয়ে নিলাম। এই বন্ধুর মেয়ে, ঠিক আছে, আমার কোলে বসে আছে। তা সত্যি কথা বলতে কি, সেখানে এত ভিড় হয়েছিল, সেই জন্য ভাবলাম ঘরে থেকে বসেই ব্যাগ বসটা দিই। ওটা আমার বন্ধু এই সামনে যেটা বসছিলো, এই যে, আর ওদের দুজনের মধ্যেখানে যে আমার ছেলে বসে আছে। তা টোটো ধরে নিলাম এপাশে এসে। তা এবার দেখা যাক কতদূর যাওয়া যায় টোটো নিয়ে। তা বলে চলে এলাম এখন রাজবাড়ি। রাজবাড়ির গেট এইটা। এখানেও টিকিট কাউন্টার ছিল, এখানেও 20 টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছিল। তা চলুন ভিতর দিকে যাওয়া যাক। উফ, রাজবাড়িটা দেখে মন ভরে গেল, খুব সুন্দর লাগছিল। বিশাল বড় রাজমহল, দেখুন বিশাল বড় রাজাদের, মানে এটা অনেক পুরনো, এটা মানে মহিষাদলের এটা নাম করা রাজবাড়ি। তাই এর ভিতরে আমরা ঢুকেছিলাম, অনেক পুরনো পুরনো জিনিস রাজাদের, দেখে তো মন ভরে গেছে। মানে ওরা ব্যবহৃত যে জিনিসগুলো ছিল রাজাদের, এত সুন্দর সুন্দর, সত্যিই খুব ভালো লাগছিল, ঠিক আছে। রাজাদের বুট বা রাজাদের বিভিন্ন রকম যন্ত্র, বিভিন্ন রকম অস্ত্র, সব কিছুই ছিল।
তা আমাদের তো দেখে তো মন ভরেই যাচ্ছিলো ওর ভিতরে গিয়ে। আর তোমার দিদিভাইয়ের তো অনেক খুব ভালো লাগছিলো, কেননা উনি অনেক দিন বাইরে বেরোয়নি আমার সঙ্গে। তা ফাইনালি চলে এলাম পায়রার হাটে। তা তোমার দিদিভাই পায়রার শখ করাতে শুরু করলো। তা আমি বললাম ঠিক আছে তুমি করো, আমি ভিডিও করছি। তা বলে তারপর দেখলাম পায়রা তো ভর্তিই ওখানে। তা সত্যি কথা বলতে গেলে কি, পায়রা আমাদের যে আমরা শুধু ম্যাড্রাস পায়রা পুষি, ওখানে ছিল গিরিবাজ পায়রা, বাহারি পায়রা, সুন্দর সুন্দর পায়রা। পায়রা দেখে তো মন ভরে গেছে। দেখুন প্রথমে কিছু চাপ পায়রা দেখে নিলাম। দেখুন চাপ চাপ পায়রা, একটা চুটকি ম্যাড্রাসি ছিল এই খাঁচার মধ্যে। আর দেখুন কি সুন্দর চাপ। আর তারপর দেখুন নিচে দেখুন ফুলশিরা পায়রা ছিল, এগুলো সব গিরিবাজ পায়রা ছিল। তারপর চলে এলাম পাশের খাঁচায়, দেখলাম যে এখানে লক্কাও আছে, গিরিবাজও আছে। অ্যাকচুয়ালি এখানে দেখলাম বেশিরভাগই বাহারি পায়রা ছিল। দেখুন এটা হচ্ছে তোমার হচ্ছে ব্রাউন মুখী ছিল। আবার এই সাইডে এসে দেখলাম একটা কাকু পায়রার দোকান দিয়েছে। দেখুন বিভিন্ন রকম পায়রা, শার্টিং ছিল, দেখুন আউল ছিল, কি সুন্দর সুন্দর এখানেও পায়রা ছিল, জ্যাকামিন ছিল, এখানেও চিলে পরপন ছিল, ওই যে লাল জ্যাক লাল টাইপের ওটাকে বলে চিলে পরপন। বিভিন্ন রকম পায়রা ছিল এখানে। তোমার দিদিভাই তো খুব ভালো লাগছিল, শুধু বলছিল আমাদের এইসব পায়রা পুষলে কেমন হয়। তাই আমি বললাম তো আমরা তো ওড়ার পায়রা ভালোবাসি। তা তোমার দিদিভাই আবার একটা দোকানে চলে গেল। দেখুন কি সুন্দর সিরাজ পায়রা ছিল এখানে, দেখুন সুন্দর সুন্দর সিরাজ, এগুলো কালো সিরাজ। আর এর পাশে দেখুন আরও বিভিন্ন রকম চুটকি পায়রা ছিল। এই দেখুন লক্কা, দেখুন চারটি লক্কা ছিল এখানে, সাদা লক্কা। তা সত্যি এত দোকান বসেছিল পায়রার, প্রচুর দোকান, পায়রা ভর্তি ছিল ওখানে। মানে পুরো আম গাছের গোড়ায় পুরো দোকান লাগিয়েছে, প্রচুর আম গাছের তলায় ছায়া মতো। তো দেখুন এইগুলো জ্যাকামিন পায়রা ছিল, ফিট সাদা জ্যাকামিন। দেখুন এই একটা ভাই দেখুন দোকান লাগিয়েছে এখানে। এখানেও বিভিন্ন রকম দেখুন বাহারি পায়রা, বেশিরভাগই বাহারি পায়রা ছিল, এগুলো সুন্দরী পায়রা বলে। আর দেখুন পাশে ছিল অপরাজিতা পায়রা, মানে লক্কা পায়রা ল্যাচ বাঁধা হলে অপরাজিতা বলা হয়। তা আশা করি যারা জানেন তারা তো জানেনই পায়রাগুলোর নাম। এবার আমি যেটুকুনি জানি সেটুকুনি আমি শেয়ার করছি। তা দেখুন এটাকে বলে জ্যাকামিন, বা এটাকে তোমার এই যে পাশে ছিল দেখুন এগুলো সিরাজ পায়রা ছিল, কি সুন্দর সুন্দর সিরাজ, কালো সিরাজ, লাল সিরাজ। আবার পাশের খাঁচায় দেখলাম দুটো গিরিবাজ ছিল। আবার পাশে চলে এলাম, দেখুন কটা গিরিবাজ দেখে। তা এখানে দেখলাম যে একটা নাপ্তাও ছিল, ওই দাদাভাইটা নিয়ে দোকান লাগিয়েছিল। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এসে দোকান লাগিয়েছিল। দেখুন না গোটা আম গাছের তলায় পুরো লোক লাইন দিয়ে দোকান লাগিয়েছিল। দুটো কিং পায়রা দেখলাম, সঙ্গে সঙ্গে দৌড়ে চলে এলাম, কিং পায়রা দুটো বাইরে ছাড়া ছিল। তা তোমার দিদিভাইয়ের তো মন দেখে ভরে গেছে, কেননা এই পায়রা তোমার দিদিভাই তো দেখেনি আগে, ভিডিওর মাধ্যমে দেখেছে হয়তো, কিন্তু এরকম ডাইরেক্ট কোনো দিন দেখেনি তো, কেন ওনাকে বাজার হাটে তখন নিয়ে যায়নি, বাড়িতেই থাকে যেহেতু উনি। তা সত্যি কথা বলতে ওনার দেখে খুব মন ভালো লেগেছে পায়রাগুলো, এবং পায়রার প্রতি ওনার আরও ভালোবাসা বেড়ে গেল এবং আরও নেশাও বেড়ে গেল। তা সেই জায়গা থেকে বন্ধুরা সত্যি আমাদের খুব ভালো লাগলো। সামনে দেখলাম দুটো কুকুরের বাচ্চা বিক্রি হচ্ছিলো, তা ওই দুটো আমাদের খুব সুন্দর লেগেছে, তাই ভাবলাম একটু মাথায় হাত দিই, বা হাত দিলাম ওখানটায়, দিয়ে বেরিয়ে এলাম। দিয়ে এদিকে দেখলাম বিশাল বড় আম গাছের তলায় সব লোক পায়রা নিয়ে বসে আছে। দেখুন এইগুলো সব বিশ্রাম নিচ্ছে, কেউ গাছের তলায় বসে বসে, অনেক দোকানদাররা। আর দিদিভাই তো দেখে বলছিল ও খুব সুন্দর লাগছে।
পায়রাগুলো। বারবার বলছে পায়রা দেখে বলছে এখানে, মানে ওনার যা মনে হচ্ছিলো, বলে তুমি যত বড় ভিডিওই হোক তুমি ভিডিও করতেই থাকো, ঠিক আছে। আমি তো সত্যিই তো আমারও খুব ভালো লাগছিলো যে পুরো ফ্যামিলি নিয়ে এসেছি, ওনাকে নিয়ে আসতে পেরেছি। আমি তো অ্যাকচুয়ালি একা এখানে আসি। তা দেখলাম এখানে প্রচুর কাঁঠালও বিক্রি হচ্ছিলো, তা ভাবলাম সেটাও ভিডিও করি। তা সত্যিই কাঁঠাল দেখে তো আমরা তো এত কাঁঠাল কোনোদিন দেখিনি, আমাদের এখানে এত কাঁঠাল দেখাও যায় না একসঙ্গে। তা কাঁঠালগুলো দেখে বিশাল বড় কাঁঠালের মার্কেট, দেখুন পুরো কাঁঠাল সব, প্রচুর কাঁঠাল ছিল। তারপর আবার চলে এলাম পায়রার দিকে, চলে এসে দেখলাম এখানে সাদা ম্যাকপাই বিক্রি হচ্ছিলো। দেখুন কি সুন্দর খাঁচায় সাদা ম্যাকপাই ছিল এখানে। আবার দুটো গিরিবাজ পায়রা দেখলাম, সঙ্গে সঙ্গে ক্যামেরাটা গিরিবাজের দিকে চলে গেল। মনটা তো গিরি পায়রা ওড়ার, যেহেতু পায়রা ভালোবাসি। তারপরে দেখলাম সামনের দিকে পাখিরও দোকান লাগিয়েছিল, বিভিন্ন রকম পাখি ছিল। দেখুন এখানে এগুলো লাভবার্ড পাখি বলে। লাভবার্ডগুলো বিভিন্ন রকম কালার ছিল, বিভিন্ন রকম জাতের ছিল। এগুলো ককাটেল বলে, ককাটেলের বিভিন্ন রকম কালার ছিল, বিভিন্ন রকম জাতেরও ছিল। এখানে দেখুন দুটো খাঁচায় দু রকম কালার ছিল, হলুদ, কালো, সাদা, কত রকম কালার দেখুন না ককাটেলগুলোর। এখানে আমাদের ছোট্ট পাখিগুলো গোল্ডেন ফিঞ্চ বলে, কি সুন্দর দেখুন মাথার কালারগুলো লাল লাল, গলার কাছে নীল নীল, কি সুন্দর, পেটটা হলুদ, দেখে তো সত্যিই মন ভরে যাচ্ছিলো। আমি তো অ্যাকচুয়ালি সব পাখি কালেকশান করি, তবু এত একসঙ্গে একসঙ্গে একটা খাঁচায় দেখছিলাম যখন, তখন আরও ভালো লাগছিলো দেখতে সত্যি। আর দেখুন এখানে দুটো দেখলাম পায়রা, এ দুটো বঙ্কেশ পায়রা বলে। দেখুন মুখটা কেমন ফুলিয়ে আছে, দেখুন উফ, কতটা ফুলিয়েছে, পুরো যেন হাওয়া পুরো, মানে গলাটায় দেখুন কত বড় গলাটা ফুলিয়েছিল। তা তার পাশে দেখলাম, পাশে দেখুন লক্কা পায়রা আছে। তা প্রচুর পায়রার দোকান ছিল ওখানে। তা কোনো বন্ধু যদি ভালো লাগে ভিডিওটা, অবশ্যই আপনাদের যদি পায়রাও যদি সব কিনতে ভালো লাগে, অবশ্যই এই মেলায় যেতে পারেন। এটা হচ্ছে মহিষাদল মেলা, এটা হচ্ছে মেদিনীপুরে হয়, খুব সুন্দর, এটা খুব নাম করা, এটা বিশাল বড় রথ ছিল ওখানে। তা আমরা আগে তো রথের কাছে যাইনি, প্রথমে আমরা দেখছিলাম পায়রা যেহেতু নেশা আমাদের, পায়রা যেহেতু শখ, তা প্রথমে রাজবাড়ি থেকে ঘুরেই পায়রার মার্কেটে ঢুকে গিয়েছিলাম। ওখানে গিয়ে প্রচুর পায়রা, বিভিন্ন রকম দেখুন না, কালো লক্কা ছিল, ফেঁসা লক্কা ছিল, সাদা লক্কা ছিল, বিভিন্ন রকম লক্কা ছিল। এই দেখুন দুটো গিরিবাজ পায়রা, দেখুন বাচ্চা কি সুন্দর চাঁপ বাচ্চা ছিল। আর এখানেও বিভিন্ন রকম পাখি ছিল, মানে পাখি পায়রার দোকান প্রচুর, আর বিভিন্ন রকম জিনিসপত্রেরও দোকান ছিল, কিন্তু আমাদের ওইসব প্রতি দেখুন আরেক জায়গায় চলে এলাম, দুটো কিং পায়রা দেখতে পেলাম। এটা জ্যাক কিং বলে, একদম নিঝুম কালো ছিল পায়রা দুটো। আর আবার দুটো এখানে এই যে পায়রা দুটো ছিল, এই দুটো আমি নাম জানি না সত্যি কথা বলতে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। আমার মনে হচ্ছিলো যেন এটা মুখী হবে, ব্রাউন মুখী আছে। তারপরে দেখলাম না, এটা একটা অন্য প্রজাতির পায়রা আছে। আর এর পাশে দেখলাম দুটো লাল কিং ছিল আর দুটো সাদা কিং ছিল। দেখুন কিং দুটো সুন্দর সুন্দর সাইজ ছিল, মানে আমি শুধু ক্যামেরা করেছি বলে বলছি না, মানে পায়রা দেখে মন ভরে গেছে। বাহারি পায়রা যা সুন্দর সুন্দর ছিল, মানে আমার তো মনেই হচ্ছিলো এখান থেকে দুটো কিং পায়রা নিয়ে যাই, আমার খুব পছন্দ হয়েছিল, যা বড় বড় সাইজ ছিল। কত রকম লক্কা দেখুন না, বিভিন্ন কালারের লক্কা, বিভিন্ন প্রজাতির লক্কা।
তাই আজকে তো ওখানে বৃষ্টিও মাঝে মাঝে হচ্ছিলো, আর তার মধ্যে দিয়েও দোকানদারি করছিল যারা, যেসব ভাইরা দোকান লাগিয়েছিল। তা মোটামুটি ওখানে অনেক জনের সঙ্গে দেখাও হয়েছিল, আমাদের যারা ভিডিও দেখে বা ফলো করে তারা আমাদের সঙ্গে কথাও বলেছে, খুব ভালো লেগেছে। তা ওখানে পাখি দোকান যেমন ছিল অল্প, কিন্তু পায়রা প্রচুর ছিল। পাখি দোকান বিশেষ দোকান ছিল না, কিন্তু আমাদের অতটা চোখে পড়েনি, কিন্তু সেই তুলনায় পায়রার দোকান অনেক ছিল। আর এই তো পাখি দেখুন, এগুলো সানকনুর বলে, কি সুন্দর দেখো পাখিগুলো কালার, এগুলো গোল্ডেন ফিঞ্চ বলে, ইয়েলো গোল্ডেন। আর ফাইনালি মোটামুটি আমাদের পাখিপক্ষ দেখা হয়ে গেল, আমরা খেতে চলে এলাম আইসক্রিম। তা আমরা তিনজন তিনটে আইসক্রিম নিয়ে নিয়েছি। ঋত্বিকের তো খুব ওই ভাঁড় আইসক্রিমটা খাওয়ার খুব পছন্দ হচ্ছিলো, বলি চলো এটাই নাও তুমি। আর তোমার দিদিভাই ওই নিয়ে নিয়েছে, আর আমিও একটা নিয়ে নিয়েছি। তা ফাইনালি আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেছে। তা প্রচণ্ড গরম পড়েছে তো, তা সেই জন্য ভাবলাম আইসক্রিম খাওয়াও ফার্স্টে। তা বলে ওখানে গিয়ে ফার্স্টে আইসক্রিমই খাওয়া হয়েছিল। আর দেখুন তোমার দিদিভাই কেমন বগলে করে জল নিয়ে ধরে আছে, মানে খুব জোর জল পিপাসাও পাচ্ছিলো। আমাদের মাঝে মাঝে জলও খেয়ে নিচ্ছিলাম। আমরা ওখানে প্রচুর জল কিনতে হয়েছে আজকে, মানে এত গরম পড়েছে, গলা শুধু শুকিয়ে আসছে। আর অ্যাকচুয়ালি আমরা তো অতটা বাইরে ঘুরি না, সেই জায়গা থেকে আমাদের অনেক একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে বলি চলো একটু পকোড়া খেয়ে নেওয়া যাক বলে একটা দোকানে বসলাম। তা বসে পকোড়া নিয়েছিলাম, আর এই তিনজনে খেতে বসে গেছি। তোমাদের দিদিভাই তো দাঁড়িয়ে দাঁড়িয়েই খাওয়া শুরু করে দিয়েছে, মানে খুব জোর খিদে পেয়ে গেছিলো তো। তা ফাইনালি বন্ধুরা তারপর শুরু করলাম আমাদের যেখানে রথটা আছে সেই দিকটা যাওয়ার চিন্তা ভাবনা নিলাম। তারপরে টুকটুক হাঁটতে শুরু করলাম, দেখলাম দুটো সাইডে দোকান ভর্তি। দেখুন কেমন সুন্দর মক্কার দোকান দিয়েছিল, বিশাল বড়, মানে যেগুলো দোকান ছিল সব বড় বড় দোকান ছিল, কোনো ছোটোখাটো না। দেখো চানা মশলার দোকান দেখুন কত বড় বড়, এখানে বিশাল বড় মার্কেট ছিল যেখানে সব কিছু জিনিস পাওয়া যাচ্ছিলো টোটাল, মানে এমন কোনো জিনিস ওখানে নেই পাওয়া যাচ্ছিলো না। এত সুন্দর মেলাটা, বিশাল বড় মেলা। মানে আমি তো মনে করি মেলাটা ঘুরতে গেলে সারাদিন হলে ভালো হয়, সারাদিনটা মানে ভালো করে ঘুরতে গেলে। যদি মনে হয় যে এই মার্কেটে ঘুরবো বা সব কিছু করবো তখন মনে হয়। তা ওখানে গিয়ে সত্যি দু আমি আর আমার ছেলে দুজনে দুটো চশমা নিয়ে নিলাম, নিয়ে পরে নিলাম। দেখুন কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্টে বলবে দু বাপ বেটা। তা ওখানে দেখলাম চশমা দোকান ছিল, তা দুজন দুটো নিয়ে এলাম, নিয়ে পরে নিলাম, নিয়ে আমরা রথের দিকে রওনা হয়ে দিলাম। তা রওনা হয়ে যাওয়ার পর রাস্তার দুপাশে দেখলাম অনেক গাছে আছে, বিভিন্ন রকমের প্রজাতির গাছের দোকান লাগিয়েছিল। তারপর ওখান থেকে আমরা হাঁটতে শুরু করলাম রথের উদ্দেশ্যে। তা ফাইনালি মোটামুটি চলে এলাম রথের কাছাকাছি অনেকটা। তোমার দিদিভাই তো হেঁটে হেঁটে পুরো গরমে ঘেমে চান হয়ে গেছিলো। তারপরে শুরু করলাম জল খাওয়া। জল খাওয়া শুরু করার পরে তারপর পিপাসাটা মিললো। তারপরে অনেক কাছাকাছি রথে চলে এলাম। আসার পরে দেখলাম রথটা বিশাল বড় কাছি পড়েছিল, বড় বড় কাছি, চারখানা কাছি পড়েছিল। দেখুন কত বড় কাছি, এই কাছিটা ধরে নাকি প্রচুর হাজার হাজার লোক নাকি টানবে এই এত বড় রথটা। রথটা প্রায় ছিল মোটামুটি তিনতলা বাড়ির মতো।
তা আমরা সত্যি কথা বলতে আমাদের এখানে তো জীবনে এত বড় রথ দেখিনি, তাই এত বড় রথ দেখে মন ভরে গেছে আমাদের। সত্যি কথা বলতে বন্ধুরা, আপনারা অবশ্যই এখানে ঘুরে যেতে পারেন। এটা মহিষাদল রথ বলে, মেদিনীপুরে। বিশাল বড় রথ, দেখুন কি বড় রথ, আর কত লোক হয়েছিল, বিশাল লোক হয় নাকি এখানে। আমরা যখন গিয়েছিলাম তো ফার্স্ট সকালে, তো অ্যাকচুয়ালি পায়রার মার্কেট থেকে বলে, কিন্তু এটা নাকি বিকালবেলা প্রচুর লোক হয় এখানে। তা ফাঁকায় ফাঁকায় আমরা ঘুরে এসেছিলাম, তবু বিশাল বড় রথ। দেখুন কি সুন্দর ঘোড়া দুটো ছিল, পা দুটো উঁচু করে। তা ফাইনালি বন্ধুরা, আমাদের তো মোটামুটি সব কিছু দেখে মন ভরে গেছে। তা আপনাদেরকে ভিডিওটার মাধ্যমে তুলে ধরলাম। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। কোনো বন্ধু যদি পায়রা লাগে অবশ্যই ওখানে যেতে পারেন, সেখানে গিয়ে যদি পছন্দ হয় পায়রা ফায়রা নিতে পারেন, ঘুরেও আসতে পারেন, খুব ভালো লাগবে। আর আমরা অনেক কষ্ট করে ভিডিওটা করেছি বন্ধুরা, আমাদেরকে প্রচুর সাপোর্ট করবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে আমাদের আগ্রহী হয়।